দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা পঁয়ত্রিশ, লেখনীতে ডায়ানা এমরোজ লাকি। ভোরবেলার পাখিদের কিচিরমিচির শব্দে চারিপাশ মুখরিত হলো। মহল ঘরের মেঝেতে সূর্যের কড়া ঝিলিক পড়ছে। শীত প্রায় শেষের দিকে এখন। রায়ানের ডাকে ফারদিনার ঘুম ভাঙে। হকচকিত হয়েও শোয়া থেকে উঠে বসে সে। বুকের ভেতর ধুক ধুক শব্দটা স্পষ্ট শোনা যাচ্ছে। বোধহয় তার আশেপাশে সবাই এই শব্দ শুনতে পাচ্ছে। তার চোখ দুটো হঠাৎ গোল গোল হয়ে উঠল, মনে যেন প্রসারিত অন্ধকারে ডুবে গেল। পলক পড়ছিল না, স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে রায়ানের দিকে। ভয়ের তীব্র ছায়া যেন চোখের গভীরে জমে উঠেছে। পাশেই রশিদ তালুকদার। সে বন্দিশালায় বন্দি নয়, মহল ঘরে। রশিদ ফারদিনার মাথায় হাত বুলিয়ে বললেন, ভয় পেয়েছিস? ফারদিনা বিস্ময়ে তাকালো রশিদের দিকে। এরপর রায়ান, সায়েম, আরিফ, আদিব এবং কিছু দাসদাসী উপস্থিত, তাদের দিকে তাকালো। দাসীদের হাতে খাবারের থালা। ফারদিনা সবার দিকে বেশ আতঙ্কিত দৃষ্টিতে দেখল। গত রাতে মাথায় আঘাত পেয়েছিল মনে করতেই মাথায় হাত দিল। সবকিছু ঠিকঠাক আছে। স্বপ্ন দেখেছিল ফারদিনা, কঠিন স্বপ্ন। সে খুশি হয়েছে স্বপ্ন বলে। যা দেখেছে সবই মিথ্যে, হাঁফ ছেড়ে বাঁচল। ফারদিনা রশিদের প্রশ্নের জবাব দিল, খারাপ স্বপ্ন দেখেছিলাম, তাই ভয় পেয়েছি। তোকে নিয়ে গতকাল চিন্তায় ছিলাম, ঘরে না পেয়ে বাইরে খুঁজতে গেছিলাম। এরপর জানতে পারি তুই মহল ঘরে। তোর শরীর ঠিক আছে? রায়ান বলল, আমি ঠিক আছি। আদিব ফারদিনার পাশে বসল। হাকিম কাজের জন্য দূরে গেছেন, দু একদিনে ফিরে আসবে। এরপর তোর চিকিৎসা করাবো। ততক্ষণ পর্যন্ত তুই ঠিক থাক, এই কামনা করি। ফারদিনা শরীরে জড়ানো শক্ত শালটা জড়িয়ে ধরল আরও। গত রাতের স্বপ্ন দেখেছি, কিন্তু এখনও তার বিশ্বাস হচ্ছে না তার। সবকিছু কতটা স্পষ্টভাবে স্বপ্নের জগতে ফুটে উঠেছিল। ভাবতেই ফারদিনার শরীরে কাটা দিয়ে উঠছে। সুফিয়ানের সাথে আজকাল বেশি একটা দেখা করবে না বলে নিশ্চিত করল, কেননা তার উপর নজরদারির জন্য খাস লোক রাখা হয়েছে। সে কখন ফারদিনাকে সুফিয়ানের সাথে দেখে ফেলে বলা যায় না। ফারদিনা আজকাল হতাশার চাদরে পুরোপুরি যেন ঢেকে যাচ্ছে। স্বপ্নের ভয়টা এখনো যায়নি, এত তাড়াতাড়ি যাবেও না। রশিদ ছড়ি হাতে উঠে দাঁড়ালো। ধীর স্থির কণ্ঠে দাসীদের বলল, ফারদিনার যত্ন কর। এরপর ফারদিনার দিকে তাকিয়ে বলল, হাত মুখ ধুয়ে নাস্তা সেরে নে। কিন্তু আমার খেতে ইচ্ছে করছে না, যখন খেতে ইচ্ছে করছে তখন খাবো। আদিব ফারদিনার কপাল ছুঁয়ে বলল, তোর শরীরে তো জ্বর নেই, তাহলে তোর হঠাৎ কি হলো? জানি না। যা তুই মুখ ধুয়ে আয়, আমি আজ তোকে নিজের হাতে খাইয়ে দেব। ফারদিনা বাধ্য হলো।
বিছানা থেকে নেমে হাত মুখ ধোয়ার জন্য বাথরুমে প্রবেশ করে। রশিদ সবাইকে লক্ষ্য করে বললেন, তোমরা দেখো ওকে খাওয়াতে পারো কি না। আমাকে বের হতে হবে, দারোগার কাছে যাব বলেই মহলঘর থেকে বেরিয়ে যান। কুদ্দুস তার পেছন পেছন গেল। ফারদিনা হাত মুখ ধুয়ে আসলো, বিছানায় বসে পড়ে। তিনজন দাসী কয়েক পদের খাবার এগিয়ে দিয়ে, দুধ ও মালাই, ঘি পরোটা আর রুটি, আলুর দম, ডিম ভাজা, সন্দেশ, সবগুলো খাবারই ফারদিনার পছন্দ। কিন্তু আজ এই খাবারগুলোর দিকে তাকালেই তার শরীর ঝিম মেরে উঠছে। আদিবকে বলল, ভাই তোমরা যাও, আমি পরে খেয়ে নেব। পরে না, এক্ষুনি খেতে হবে। নিজের দিকে দেখেছিস, চোখ মুখ একদম শুকিয়ে গিয়েছে। ফারদিনা বিরক্ত হলো। তখন উপস্থিত হলো জেবুন্নেছা। ফারদিনাকে আপ্যায়ন করে খাওয়ানো হচ্ছে, যা ওনার সহ্য হচ্ছে না। মুখ ভেঙচে মনে মনে বলে, যত সব আদিক্ষেতা। ফারদিনা একবার রায়ানের দিকে তাকালো, সে জানালার বাইরে দেখছে। সায়েম বসে সিগারেট টানছে। আরিফ চেয়ারে বসে ফারদিনার দিকেই দেখছে। তাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। বিষয়টি তার সাথে অস্বাভাবিক মনে হলো। খাবারে বিষ আছে বলে মনে করল। তার ভাইয়েরা সত্যিটা জেনে এখন না জানার অভিনয় করছে। সে প্রমাণ ছাড়াই নিশ্চিত হলো। একদিন এক অচেনা ব্যক্তি তার কাছে চিঠির মাধ্যমে বার্তা পাঠিয়েছিল, সে যার উপর সবচেয়ে বেশি ভরসা করছে সেই তার ক্ষতির কারণ হবে, তার জীবনের ইতি টানবে। আদিব খাবারের লোকমা তুলে ধরল। আদিবকে ফারদিনা ভরসা করে, সেই আজ খাবারের জন্য জোর করছে। নিশ্চয়ই এর পেছনে গভীর কোনো রহস্য লুকিয়ে আছে। আদিব বলল, কি ভাবছিস, হাঁ কর। ফারদিনা বলল, তোমরা খেয়েছো? না, তোকে খাইয়ে খাবো। তুমি আগে খাও, নয় আমি খাবো না। আদিব বিনা দ্বিধায় এক লোকমা খাবার নিজের মুখে তুলে নিল। এরপর ফারদিনার মুখে তুলে দিল। ফারদিনা আদিবের কণ্ঠনালীর দিকে তাকিয়ে আছে। খাবার চিবোচ্ছে, গিলছে না। সেও চিবোচ্ছে। আদিব যতক্ষণ না গিলবে ততক্ষণ গিলবে না। আদিব সেকেন্ড কয়েক পরে গিলে ফেলল। ফারদিনা দেখল। অবশেষে সে নিশ্চিত হলো খাবারে বিষ নেই। ফারদিনা প্রথম লোকমা খেলেও দ্বিতীয়বারের সময় বমি ভাব চলে আসে। হঠাৎ ফারদিনার মুখ ফকা ফ্যাকাশে হয়ে গেল। বুকের ভেতর কেমন উথাল পাথাল। বসা থেকে উঠে ছুটে গেল বাথরুমের কোণে। পর মুহূর্তে গলা থেকে জোরে বেরিয়ে এলো বমির শব্দ। দাসীরা এগিয়ে গেল জল হাতে। আদিব সহ সবাই বেশ আশ্চর্যজনকভাবে তাকালো। জেবুন্নেছা কপাল আধভাঁজ করে দেখছে। রায়ান আরিফকে বলল, ওর শরীর অনেক খারাপ, জলদি হাকিমকে আনতে হবে।
আদিব একজন দাসীকে বলল, আপাতত ওর বমি কমার কোনো উপায় আছে? দাসী বলল, টক খেলে বমি কমবে। তাহলে দাঁড়িয়ে আছিস কেন, দ্রুত নিয়ে আয়। দাসী ছুটে যায় রান্নাঘরে। ফারদিনা আপাতত নিজেকে সামলে নিয়েছে। দাসীরা খাটে এনে বসায়। আদিব বেশ আদুরে গলায় বলল, ঠিক হয়ে যাবি, আমরা দেখছি হাকিম কবে ফিরবেন। খোঁজ করছি অন্য হাকিমদের। এই ঘরে থাকবি নাকি তোর ঘরে দিয়ে আসবো? আমার ঘরে যাব। ফারদিনা নিজ ঘরে এসে শুয়ে পড়ে, তার সাথে ভাইয়েরা। জেবুন্নেসা পান মুখে বসল একপাশে। ততক্ষণে ঝিলমিল ছুটে আসে ফারদিনার কাছে। ওর হাতে টক জাতীয় আচার, লেবু, তেঁতুল থেকে শুরু করে কয়েক ধরনের আচার। রান্নাঘরে রান্না করতেছিল ঝিলমিল। একজন দাসী তখন ফারদিনার কথা বললে আচার নিয়ে হাজির হয়। আদিব ঝিলমিলকে বলল, আমার বোনের যত্ন নে, ওকে টক খাওয়া, বমি দিয়েছে। জেবুন্নেসা পিকদানিতে পিক ফেলেন। এরপর বললেন, আগেই বলেছিলাম অঘটন ঘটবে, এখন দেখেছিস তো? কে জানে কোথা থেকে কার ফসল নিজের। বাকি কথা বলল না, তার কারণ আদিব রাগান্বিত চোখে তার দিকে তাকিয়ে আছে। বলল, কোথা থেকে কি অঘটন ঘটিয়েছে মানে? কি বলতে চাইছেন আপনি? তোরা ছেলে মানুষ, এ ধরনের লক্ষণ বুঝবি না তোরা। যা হাকিমকে নিয়ে আয়, সেই বুঝিয়ে দেবে। এই ধরনের লক্ষণ বুঝবো না মানে? রায়ান এগিয়ে গেল। আবার বলল, অসুস্থ হতেই পারে, হয়তো পেটে সমস্যা হয়েছে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, সারাদিক এদিক সেদিক ঘুরে বেড়ায়, তাই এমনটা হয়েছে। জেবুন্নেসা হেসে বলল, আমার কথা বাসি হলে মিষ্টি হবে, যত দ্রুত সম্ভব হাকিমকে নিয়ে আয়, বেশি দেরি হয়ে গেলে তোরা হয়তো নতুন মেহমান পাবি। সায়াম প্রচণ্ড রেগে গেল। জেবুন্নেসা পেটে রেখে কথা বলছে, কিছু পরিষ্কার করে বলছে না। ফারদিনা রেগে মেগে জেবুন্নেসার দিকে তাকালো, কিছু বলল না। কিছু বললেই ঝগড়া বেঁধে যাবে। ফারদিনার এখন মোটেও ইচ্ছে করছে না ঝগড়া করতে, নিজেকে বড্ড ক্লান্ত লাগলো। ঝিলমিল ফারদিনার দিকে আচার এগিয়ে দিল। সে প্রথমেই কাগজি লেবুর একটা টুকরো হাতে নিল। লেবুর গন্ধ নাকে আসতেই ফারদিনার স্নায়ুতন্ত্র যেন শীতল হলো। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, এটি পেটে হজম রসের নিঃসরণ বাড়ায়, ফলে খাবার দ্রুত হজম হয় ও বমি ভাব কমায়। ফারদিনা বসে বসে কয়েক টুকরো খেল। রায়ান এবং আদিব অপেক্ষা করছে ফারদিনা কখন বলবে আমি ঠিক আছি। অপেক্ষা করতে না পেরে রায়ানে জিজ্ঞেস করলো, এখন ঠিক আছিস? বমি ভাব কমেছে?
হুম, তোমরা যাও, আমি ঠিক আছি। আদিব ঝিলমিলকে লক্ষ্য করে বলল, ওর খেয়াল রাখিস। বলে যেতেই ফারদিনা বলল, ভাই, সারাদিন ঘরের মধ্যে বসে থাকলে শরীর আরও খারাপ লাগবে, একটু বের হই, প্রকৃতির মাঝে বের হলে ভালো লাগবে। ফারদিনার কণ্ঠে অনুরোধ। রায়ান রাজি হলো না। সায়াম রায়ানের দিকে তাকালো। আদিব বলল, আচ্ছা ঘুরে আয়, সাথে ঝিলমিলকে নিয়ে যা, তবে বাড়ির আশেপাশে অবধি আশেপাশের অবধি সীমাবদ্ধ, এর থেকে দূরে যাওয়া যাবে না, ঠিক আছে? ফারদিনা মাথা কাত করে বুঝালো সে বুঝেছে। জেবুন্নেছা রাগে জ্বলে ঘর থেকে বেরিয়ে যায়। রায়ান, আদিব, সায়েম তারাও বেরিয়ে যায়। ঝিলমিল ফারদিনার ঘনিষ্ঠ হয়ে বসল, বলল, তোর সত্যি সত্যি কি হয়েছে বলবি তো? আমার সত্যি আজকাল খেতে ইচ্ছে করছে না, শরীরটা ভালো লাগছে না। এমন কিছু করিনি তো যাতে তোর এমন কিছু করিনি তো যাতে তোর ক্ষতি হয়। ফারদিনা হঠাৎ করে ষষ্ঠ ইন্দ্রিয়ের জন্য নিস্তেজ হয়ে গেল, মাথা আওড়ালো, না। সকাল আটটার দিকে ঘুম ভাঙে সুফিয়ানের। এখনো বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে। সাধারণত কেউ এত দেরিতে ঘুম থেকে ওঠে না। কেউ দেখলে বলবে জমিদারের মতো ঘুমাচ্ছে কাজকর্ম ফেলে রেখে। কাজকর্ম আছে, ফসল তুলতে হবে। বদরু, হাবলু, লাল মিয়া, সোলেমান সোলেমানকে যবে থেকে কাজে লাগিয়েছে তখন থেকে সুফিয়ান যেন একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পেয়েছে। আজ ওদের পারিশ্রমিক দেওয়ার দিন, পারিশ্রমিক পেয়ে নিশ্চয়ই ওরা খুব খুশি হবে। কাজের পর যখন শ্রমিক কৃষক পারিশ্রমিক পায় তখন ওদের ঘাম ঝরার কষ্ট ভুলে যায়। সুফিয়ান উঠছে না। গতকাল সারা রাত পেরে জেগেছিল। ফারদিনা চলে যাওয়ার পর রাঙার কাছে বেশ অনেকক্ষণ বসেছিল। ঠান্ডায় হাত পা অবশ হয়ে গিয়েছিল, রক্ত চলাচল প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। এরপর ঘরে ঢুকে বিছানায় শুয়ে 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 বেশ কিছুক্ষণ বই পড়েছিল। কিন্তু বইয়ে যখন মন বসছিল না, ফারদিনার কথা বারবার মনে পড়ছিল। তার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে যায়। ঘুমের ঘরে মিষ্টি একটা স্বপ্ন দেখেছিল, এখন মনে পড়ছে না স্বপ্নের কথা। হঠাৎ করেই হয়তো মনে পড়বে। সুফিয়ান হামি তুলে উঠে বসল। আলসে ভাঙতে ভাঙতে সোলেমানের কণ্ঠ ভেসে আসে, ভাই এখনো ঘুমান নাকি? সুফিয়ান চাদরটা পেঁচিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। সোলেমানের হাতে একটা চৌবাক্স নিয়ে দাঁড়িয়ে আছে। ওর বাকি তিনজন সঙ্গে ওকে বলছে আজ যেন সুফিয়ানকে শেষ করে ফেলে, নয় ওকে শেষ করবে। সুফিয়ান ওর হাতে চৌবাক্স দেখল, বলল, সকাল সকাল এসব দিয়ে কি করবি?
সোলেমান কাঁপা কাঁপা গলায় বলল, আপনার দাড়ি গোঁফ বড় হয়েছে, ঠিক করা দরকার। গতকাল বলছিলেন আজ করবেন, তাই বলে একবার ঢোক গিলল। সুফিয়ান দু চোখের ভুরু কুঁচকে সোলে সোলেমানকে পর্যবেক্ষণ করলো। এরপর বলল, আমার দাড়ি গোঁফ ঠিকই আছে, তারপরও যখন তোর শৌচ করার ইচ্ছে কর, আয়। সুফিয়ান ঘরের ভেতরে গেল। সোলেমান বারান্দায় বসে। সুফিয়ান দাঁত মেজে নিল, কলসি থেকে জল ঢেলে ঘরের পেছনে গিয়ে মুখ ধুয়ে ফেলল। গামছা দিয়ে চোখ মুখ মুছে ফেলল। চোখ দুটো লাল টকটকে, রাতে দেরি করে ঘুমানোর ফলে চোখ মুখ ফুলে গিয়েছে, কিন্তু এর পরেও তার সৌন্দর্য বৃদ্ধি পেল। সুফিয়ান ঘর থেকে একটা একটা চেয়ার এনে বারান্দায় বসল। চেয়ারের হাতলে দুই হাত ভর দিয়ে সাহেবের মতো বসল। সোলেমান বলল, এভাবে বসবেন না, ব্রিটিশরা এভাবে বসে। আমাদের দেশ তো পুরোপুরি ব্রিটিশদের আয়ত্তে, তাহলে তাদের ঘৃণা করছিস কেন? আপনার মুখে একথা মানায় না, তাদের থেকে সবাই মুক্তি পেতে চায়। ঠিকই বলেছিস, আমার দাদাও ঘৃণা করতো তাদের। মাটিতে একটা পিঁড়ি রাখা, সুফিয়ান সেটার উপর বসল। সোলেমান তার সামনে বসে। সোলেমান প্রথমে খুর বের করলো, সুফিয়ানের গলার কাছে নিল। সুফিয়ান সোলেমানের হাত কাঁপছে। সুফিয়ান বলল, আগে সাবান দিতে হয়, ভুলে গিয়েছিস? সোলেমান ক্ষীণ চোখে সুফিয়ানের চোখের দিকে তাকালো। সুফিয়ান বড্ড চালাক চতুর ছেলে বলে সে মেনে নিল। বলল, ভুলে গিয়েছিলাম। বাক্স থেকে সাবান বের করে ফেনা তৈরি করলো। এরপর পুনরায় হাতে খুর তুলে নিল, ধারালো খুর। বদ্রু হাবলু লাল মিয়া দূর থেকে তাদের উপর অনুসরণ করছে। কখন সুফিয়ানের গলা কেটে ফেলবে সোলেমান। সোলেমান ধীরে ধীরে সুফিয়ানের দাড়ি কাটছে। কাটা প্রায় শেষ পর্যায়ে। সোলেমানের হাত কাঁপছে। ঘুরে একবার বদ্রু ওদের দিকে তাকালো। ওরা ইশারায় বোঝালো, গলা কাট জলদি। সোলেমান চোখ সরিয়ে নেয়। ওর কাঁপা কাঁপা হাতটি সুফিয়ান ধরে ফেললে ধাপ করে। বলল, এভাবে হাত কাঁপলে তো আমার গলা কেটে যাবে। দুঃখিত, সোলেমান বলল ভেজা কণ্ঠে। বাদবাকিটুকু কাটার জন্য সোলেমান হাত বাড়াতে সুফিয়ানের মুখটির দিকে তাকালো। কতটা মায়া ভরা চেহারা তার। তেমনি অন্যদের প্রতি মায়াশীল সুফিয়ান ওদের ভালো কাজের পথ দেখিয়েছে, আর ওরা তাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করছে। অনুতপ্ত হলো সোলেমান। সোলেমান মাটিতে লুটিয়ে বসে পড়ে, খুরটা ফেলে দেয়। হু হু শব্দে কান্না শুরু করলো। সুফিয়ান ওর কান্না দেখছে। গভীর শ্বাস ফেলে ঠোঁট বাঁকিয়ে হেসে নীরব কণ্ঠে বলল, তোরা গত দুই দিন ধরে আমাকে মারতে চাইছিস, আমি আগেও টের পেয়েছি, বুঝতে পেরেছি, নিশ্চিত ছিলাম, দেখছিলাম তোরা কিভাবে আমাকে মারার জন্য পথ তৈরি করিস। মৃত্যু আমার কাছে কত কাছে ছিল, দেখ খুর দিয়ে আমার গলাটা কেটে দিলেই আমি মরে যেতাম, তাহলে মারলি না কেন?
সোলেমান বিনয়ের সাথে বলল, আমাদের ক্ষমা করুন, আমরা বুঝতে পারিনি, ভালো পথের এত মূল্য বুঝিনি, মাফ করে দেন, এরপর থেকে আর কোনোদিন এরকমটা হবে না। সুফিয়ান একরাশ বেদনার আভা নিয়ে বলল, আমার কপালটাই এমন জানিস তো, যাকেই বিশ্বাস করি সেই আমার বিশ্বাস ভেঙে চুরমার করে দিয়ে যায়, যার ভালো চাই সেই আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে। সোলেমান দুই চোখ মুছে বলল, আমি আর কোনোদিনও চুরি ডাকাতি করব না, কথা দিলাম। যে একবার বিশ্বাস ভাঙে তাকে কি দ্বিতীয়বার বিশ্বাস করা যায়? করেই দেখুন, আর কোনোদিন আপনার নির্দেশের বাইরে যাব না। সুফিয়ান অভিব্যক্তি পাল্টে বলল, দাড়ির বাকিটা কেটে দে, সম্পূর্ণ করিসনি তো ভালো দেখাবে না। সোলেমান অশ্রুসিক্ত নয়নে হেসে বলল, তার মানে বিশ্বাস করেছেন আমায়? বলে খুশি মনে শৌচ কাজটা সেরে ফেলল। দূর থেকে দৃশ্যটা দেখল বদ্রু, হাবলু, লাল মিয়া। ওরা একে অপরের ক্রোধ বিনিময় করল। লাল মিয়া বলল, ওকে দিয়ে এই কাজ হবে না, আগেই বলেছি। এখন আর উপায় নেই, পালাতে হবে। সোলেমান নিশ্চয়ই আমাদের কথা বলে দিয়েছে, চল দ্রুত পালাতে হবে, আর এক মুহূর্ত থাকা যাবে না, তার হাতে পড়লে শেষ। বলেই ওরা হাত থেকে দা, কাঁচি, কোদাল সবকিছু ক্ষেতের মধ্যে ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। অথচ ওদের কেউ ধাওয়াই করছে না, করবে বলে আগেই ওরা পদক্ষেপ নিল। সুফিয়ান সোলেমানকে বলল, আমি জানি তোরা আমার সাথে কাজ করতে চাইছিস না, তোদের মনে হয় আমি তোদের আটকে রেখেছি, কিন্তু না, আমি চেয়েছিলাম তোদের সৎ পথে আনতে, হালাল উপার্জন করতে, কিন্তু আমার আশা পূরণ হয়নি। বলে সুফিয়ান ঘরের ভেতরে চলে যায়। এরপর কিছু টাকা ও মুদ্রা নিয়ে বের হয়, যা ওদের পাওনার পরিমাণের থেকেও বেশি। সুফিয়ান সেগুলো সোলেমানের হাতে দিয়ে বলল, আশা করি এতে তোদের পোষাবে, তারপরে যদি কম মনে হয় তবে আবারও চাইলে চুরি ডাকাতি করতে পারিস, আমি নিজেকে ব্যর্থ ধরে নিলাম। সুফিয়ান নির্বিকারভাবে কথাগুলো বলছে, চোখে জল ছুঁই ছুঁই, কিন্তু সে ইচ্ছে করে জল আড়াল করল। বলল, আর হয়তো এমনিতেও তোদের সাথে দেখা হবে না, কিন্তু আমার আক্ষেপ থেকে যাবে তোদের ভালো পথে আনতে পারিনি। সোলেমান বলল, আমি ভেবেছি আপনি হয়তো আমাদের ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমি আপনার সাথেই কাজ করতে চাই। কথা বাড়াস না, চলে যা, আজ থেকে তোরা মুক্ত। বলেই সুফিয়ান পেট ঘুরে তাকালো। সোলেমান হাতের টাকাগুলোর দিকে একবার তাকালো, আর একবার সুফিয়ানের দিকে তাকিয়ে চলে যায়। অন্যদিকে রশিদ তালুকদার বসে আছেন আদ্যপুর থানাতে। তার সামনে বসে আছেন দারোগা সাহেব। রশিদের পাশে বসা একজন চৌকিদার। রশিদের সামনে এক কাপ চা রাখা, তিনি খাচ্ছেন না। সকাল সকাল দারোগা সাহেব খবর পাঠিয়েছে, যত দ্রুত সম্ভব সে যেন থানায় আসেন। বড্ড বিরক্তি নিয়ে এসেছে সে। তিনি নিজেকে বুদ্ধিমান লোক মনে করে, অবশ্য গ্রামের সবাই তাই বলেই স্বীকার করে।
কোনো বুদ্ধিমান লোক সকাল সকাল কোন কাজের জন্য দৌড়ঝাঁপ করতে পারেন না, যা করবে নিরিবিলি। কিন্তু আজ তাকে তাড়া দিয়ে ডেকেছে, দারোগার উপর রেগে আছে। দারোগা সাহেব নিশ্চয়ই গর্দভ বুদ্ধিহীন। রশিদ ভাবনা থেকে বেরিয়ে বলল, কি জন্য ডেকেছেন? দারোগা সাহেব হাত দুটো টেবিলের উপর রেখে বেশ কিছুক্ষণ ঝিমালো মাথা নিচু করে। রশিদের প্রশ্নের জবাব যেন তিনি ভেবেচিন্তে দেবেন। এরপর মাথা উঁচু করে বললেন, আপনার গ্রামকে কি আগের মতন মনে হচ্ছে? এর মানে? রশিদ বুঝতে পারল না। এই ধরুন আগের মতো হই হুল্লোড়ের যে ব্যাপারটা, গ্রামের মানুষের কোলাহলের বিষয়টা, রাস্তায় বের হলেই বুড়ো জোয়ান বাচ্চাদের দেখা যেত, আজকাল কিন্তু দেখা যাচ্ছে না। রশিদ ভেবে বলল, আমার ঘরের বাইরে কম বের হওয়া হয়, তাই বাইরের খবর জানি না। গ্রাম শান্ত না অশান্ত তাও জানি না। পাশ থেকে চৌকিদার বলল, কিন্তু জমিদার বাবু, আশপাশের খবরও তো রাখা উচিত। আপনি গ্রামের প্রধান, এইসব আপনার দায়িত্বের অন্তর্ভুক্ত। আমাকে জ্ঞান দেওয়ার জন্য এখানে আনা হলে আমি উঠছি। আমার যথেষ্ট জ্ঞান আছে, আর এত বছর ধরে আমি আমার জ্ঞান দিয়ে জমিদারি টিকিয়ে রেখেছি। দারোগা সাহেব বললেন, আপনি বোধহয় রেগে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন, ভুল বুঝছেন, কিন্তু আসল কথা শুনলে আপনি অবাক হবেন। আমরাও যখন বিষয়টি লক্ষ্য করেছি, আমরাও রীতিমতো অবাক হয়েছি। রশিদ ছড়ির উপর হাত ভর রেখে বলল, যা বলতে চাচ্ছেন সরাসরি বললে ভালো হয়। দারোগা সাহেব বিস্মিত হয়ে বলল, আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি গ্রামটা হঠাৎ করে নীরব হয়ে গিয়েছে। আগের মতো গ্রামবাসীদের আনাগোনা দেখছি না। এরপর আমি এবং চৌকিদার মিলে দূর পর্যন্ত খোঁজ নেই এবং জানতে পারি অধিকাংশ গ্রামবাসী কোথাও চলে গিয়েছে। বিষয়টি কীরকম জানেন? বলছি শুনুন। গ্রামের সীমান্ত থেকে শুরু করে ধীরে ধীরে আমাদের দিকে অদৃশ্যভাবে কেউ তেড়ে আসছে, আর সে গ্রামটাকে ধীরে ধীরে মানবশূন্য করে ফেলছে। রশিদ আতঙ্ক প্রকাশ করল। এরপর আবার চুপচাপ বসে রইল। চৌকিদার বলল, মানব শূন্য হওয়ার বিষয়টি আমার কাছে অদ্ভুত লাগছে। এরপর না জানি আমাদেরও শূন্য করে ফেলে। মনে হচ্ছে ঝড় আমাদের দিকেই আসছে, আমরাই শেষ লক্ষ্য। দারোগা সাহেব চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। এরপর পায়চারি করতে করতে বলল, আনন্দে ভরা গ্রাম হঠাৎ করে সর্বশান্ত হয়ে যাচ্ছে। আমার সংবিধানের জ্ঞান দিয়ে বলতে পারি, কেউ ইচ্ছে করে আমাদের গ্রামকে শূন্য করতে চাইছে, আর সে প্রায় সফল। তবে এই কাজ যেই করুক, সে কোনো সাধারণ ব্যক্তি নয়, তার পেছনে নিশ্চয়ই ক্ষমতাবান কেউ আছে। রশিদ হঠাৎ করে কাশি দিয়ে উঠল। হাত ছেড়ে ছড়িটা পড়ে গেল। দারোগা সাহেব একজন চাকরকে ডেকে জল চাইল। জল নিয়ে আসলে রশিদ ঠান্ডা জলটুকু পুরোপুরি খেয়ে ফেলে। তার কপালে ঘাম দেখা গেল। চৌকিদার বলল, আপনি ঘামছেন কেন?